কিলার ডেভিড পুলিশের হাত থেকে বাঁচতে একটি নির্জন গ্রামে লুকিয়ে পড়ল। সেখানে সে এক কৃষকের কাছ থেকে একটা বাড়ি ভাড়া নিল। ঠিক সেই সময় কৃষকের ছেলের পায়ে একটি লোহার রড ঢুকে গেল। গ্রাম থেকে হাসপাতাল অনেক দূরে ছিল, আর চিকিৎসা না পেলে ছেলেটির প্রাণও চলে যেতে পারত। কৃষক কিছুই বুঝতে পারছিল না কি করবে। তখন তার স্ত্রী মনে করলো, যেহেতু নতুন ভাড়াটের কাছে একটি মেডিকেল কিট আছে, মনে হলো সে হয়তো ডাক্তার। তাই সে তৎক্ষণাৎ ডেভিডের কাছে সাহায্য চাইলো। ডেভিড আঘাত দেখে বলল, এটা খুব গুরুতর এবং সে সাহায্য করতে পারবে না। সে পরামর্শ দিল, শিশুটিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া উচিত, না হলে জীবন সংকট হতে পারে। কিন্তু কৃষক আর তার স্ত্রী ডেভিডের পায়ে পড়ে কাকুতি মিনতি শুরু করলো। তারা বারবার তাদের সন্তানের প্রাণ বাঁচানোর জন্য অনুরোধ করতে লাগলো। প্রথমে ডেভিড পাত্তা দিচ্ছিল না, কিন্তু হঠাৎ তার নিজের ছেলের কথা মনে পড়লো, যে প্রায় একই বয়সের ছিল। তখন তার মন নরম হয়ে গেল এবং সে রাজি হলো। ডেভিড যখন ছেলেটির ক্ষত পরীক্ষা শুরু করলো, কৃষক সাহায্য করতে তার মেডিকেল কিট খুললো, যাতে যন্ত্রপাতি দিতে পারে। কিন্তু ডেভিড তাকে ধমক দিয়ে থামালো। আসলে ডেভিড রেগে গেল, কারণ সেই কিটে সে খুব দামি জিনিস লুকিয়ে রেখেছিল। তারপর ডেভিড কৃষককে মোমবাতি আনতে বলল। কৃষকের স্ত্রীও বেরিয়ে এসে কৃষককে থামিয়ে দিল। তার মনে হলো, ডেভিড মেডিকেল কিটকে এত গুরুত্ব দিচ্ছে মানেই ভেতরে নিশ্চয়ই অনেক টাকা আছে। সে পরিকল্পনা করলো, ছেলের চিকিৎসা হয়ে গেলে তারা ডেভিডকে ব্ল্যাকমেল করে সব টাকা কেড়ে নেবে। ডেভিড যখন ছেলেটির চিকিৎসা করছিল, তখন কৃষক পকেট থেকে মোবাইল বের করার সময় মোমবাতির আলো সরে যায়। এতে ডেভিড ভুল করে ছেলেটিকে আরো আঘাত করে ফেলে। তখন মহিলাটি ডেভিডের কাছে ক্ষতিপূরণ দাবি করতে শুরু করে। এতে ডেভিড রাগে ফেটে পড়ে। এই অসৎ মা বাবার আচরণে সে বিরক্ত হয়ে গেল, কিন্তু সে আর ঝামেলা চায়নি। তাই রাগ চেপে রেখে বলল, আজ আমি না থাকলে তোমাদের ছেলে রক্তক্ষরণে মারা যেত। কিন্তু তবুও তারা ঝগড়া চালিয়ে যেতে লাগলো। ডেভিড তাদের মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছিল। ঠিক তখনই পুলিশ গ্রামে এসে পৌঁছালো। বিপদ এড়াতে ডেভিড ক্ষতিপূরণ দিতে রাজি হলো, কিন্তু যখন ডেভিড জিজ্ঞাসা করলো কত টাকা চাই, কৃষক সঙ্গে সঙ্গে 60,000 টাকা দাবি করলো। এটা শুনে ডেভিড অবাক হয়ে গেল। সে তাদের দাবি উপেক্ষা করে চুপচাপ মানিব্যাগ বের করলো, কিন্তু মহিলাটি সেটা কেড়ে নিয়ে দেখলো ডেভিডের কাছে এত টাকা নেই। তখন কৃষক ডেভিডকে ধরে ফেললো আর স্ত্রী তার মেডিকেল কিট খুলে ফেললো। ভেতরে একটি দামি ড্রাগন খোদাই করা জেড পেন্ডেন্ট দেখে সে অবাক হয়ে গেল। ঠিক তখনই পুলিশ আবার সেখানে চলে এলো, কিন্তু টাকার লোভে অন্ধ কৃষক মিথ্যা কথা বলে পুলিশকে ফেরত পাঠিয়ে দিল। পুলিশ চলে যাওয়ার পর কৃষক ভেতরে এসে ডেভিডের সঙ্গে মারামারি শুরু করলো, কিন্তু কৃষক তাকে হারাতে পারলো না। তখন স্ত্রী একটি খালি বোতল তুলে ডেভিডের মাথায় জোরে আঘাত করলো। সঙ্গে সঙ্গে ডেভিড অচেতন হয়ে পড়ে গেল। দুজন ভেবেছিল সে মারা গেছে, তাই তারা দুইজনে মিলে তাকে টেনে নিয়ে গিয়ে এক গভীর খাদে ফেলে দিল। কিন্তু নিচে পড়ে যাওয়ার ধাক্কায় ডেভিডের জ্ঞান ফিরে এলো। সে কোনো মতে উঠে দাঁড়ালো। প্রচন্ড রাগ নিয়ে সে তাদের বাড়িতে ফিরে এলো। তখন দেখলো তারা দুইজন তার পেন্ডেন্ট নিয়ে শহরে বিক্রি করতে চলে গেছে।